যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন।
আজকের ভিডিওটিতে থাকছে মিথি রয়ের বয়ফ্রেন্ডকে। মিথি রয় সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে কত টাকা income করে, এছাড়াও থাকছে মিথি রয়ের বয়ফ্রেন্ডের জীবন কাহিনী নিয়ে কথা বলবো। তো ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, ধূমপান কেউ করবেন না এবং ধূমপান থেকে দূরে থাকুন। তাহলে এবার ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। মিথি রয়ের আসল নাম হল মিথি সিমলা। তাকে সবাই Mithi official বা মিথি রয় বলেই চেনে। তার জন্ম তারিখ হলো 2001। 2024 সাল হিসেবে তার বর্তমান বয়স 23। তার জন্মমাটি কাকিনাড়া, কলকাতায়। সে পড়াশোনায় মোটামুটি ভালো। মিথির ফ্যামিলিতে লোক সংখ্যা রয়েছে 4 জন। এবার তার উচ্চতা এবং ওজনের বিষয় নিয়ে কথা বলবো। মিথি রয়ের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন প্রায় 55 কেজি। মিথির গায়ের রং সাদা, চুলের রং এবং চোখের রং কালো। এবার তাহলে মিথি রয়ের সোশ্যাল মিডিয়া আইডিগুলো একবার দেখে আসা যাক। এটা তার ইউটিউব চ্যানেল, এটা তার ফেসবুক পেজ, এটা তার ইনস্টাগ্রাম আইডি। সে 2019-এ ইউটিউবে আসে এবং ইউটিউবে video বানানো শুরু করে। তো তোমাদেরকে বলছি, তোমরা যদি মিথি রয়ের এই ফুল লাইফ স্টোরি video দেখতে চাও তাহলে এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে দেখতে পারো। এবার কথা বলা যাক মিথি রয়ের বয়ফ্রেন্ডকে নিয়ে। আমি সোশ্যাল মিডিয়ায় রিসার্চ করে জানতে পারি যে মিথি রয়ের বয়ফ্রেন্ডের নাম srk Sankar. এবার তাহলে srk শঙ্করের জীবন কাহিনী শুনে আসা যাক। তো তার আগে srk Sankar এবং মিথি অফিসিয়ালের রিলেশনশিপ ভিডিওটি দেখে আসা যাক।
मैं हूँ तेरी सजनी, साजन है तू मेरा, तू बांध के आया मेरे प्यार का सेहरा।
তো হ্যাঁ, এই হচ্ছে তাদের video. এই ভিডিওটি দেখার পরে আমার মনে হলো যে এরা শুধু ফ্রেন্ড না, এদের দুজনের রিলেশনশিপ অনেকদিন থেকে চলছে, কিন্তু ওরা সোশ্যাল মিডিয়ায় কোনোদিনও এখনও ফাঁস করেনি। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক পরিশ্রম করে মিথি অফিসিয়ালের বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি। আসল কথা বলতে srk শঙ্করই হলো মিথি রয়ের বয়ফ্রেন্ড। তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারো যে এরা শুধুই ফ্রেন্ড না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমার তো মনেই হয় না যে ওরা শুধুই ফ্রেন্ড। এবার তাহলে srk শঙ্করের জীবন কাহিনী শুরু করি নাকি? srk শঙ্করের ভালো নাম শঙ্কর মল্লিক, তাকে সবাই srk Shankar বলেই চেনে। সে জন্মগ্রহণ করেছে 1997। 2024 সাল হিসেবে তার বর্তমান বয়স 27। এবার তাহলে তার উচ্চতা এবং ওজনের বিষয় নিয়ে কথা বলবো। তার জন্মমাটি উত্তর 24 পরগনা গুমাতে। এবার তার পড়াশোনার দিক থেকে বলতে গেলে srk শঙ্করের পড়াশোনায় তেমন একটা ভালো ছিল না। সে 2012 সালে টানাটানি করে 10 পাস করে, তারপরে পড়াশোনা ছেড়ে দেয়। তারপর srk Shankar একটি দোকানে সেলাইয়ের কাজ করত। সেখান থেকে মাসে income হতো 8 থেকে 9 হাজার টাকা। কাজের ফাঁকে ফাঁকে সে ইউটিউবে video বানানো শুরু করে 2013 সালে।
কিন্তু তখন srk Sankar ইউটিউবে তেমন একটা ভালো জায়গা করতে পারেনি। তোমাদেরকে আরও একটি ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, তোমরা যদি মিথি অফিসিয়ালকে পছন্দ করো তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করো, আর তোমরা যদি srk শঙ্করকে পছন্দ করো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তারপর সে আরও একটি ইউটিউব চ্যানেল খুলে 2018-তে। এবার বলবো তার উচ্চতা এবং ওজনের বিষয় নিয়ে। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন প্রায় 60 কেজি। সে দেখতে শ্যামবর্ণ এবং তার চুলের রং এবং চোখের রং কালো। শঙ্করের ফ্যামিলিতে মেম্বার্স হলো 8 জন। srk শঙ্করের গার্লফ্রেন্ড হলো Mithi official. এবার তাহলে তোমরা ক্লিয়ার তো মিথির বয়ফ্রেন্ডকে এবং srk শঙ্করের গার্লফ্রেন্ডকে। srk শঙ্করের এটা ইউটিউব চ্যানেল, এটা ফেসবুক পেজ, এটা ইনস্টাগ্রাম আইডি। তো তোমাদেরকে আরও একটি রিকোয়েস্ট করছি, তোমরা যদি srk শঙ্করের ফুল ভিডিওটি দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। এবার লাস্ট টপিকে কথা বলবো একটি মজার ধামাকা। Mithi official এবং srk শঙ্করের মধ্যে সবথেকে বেশি টাকা কে income করে? আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে প্রতি মাসে সমান income হয় না, কোনো মাসে বেশি এবং কোনো মাসে কম। আমি সোশ্যাল মিডিয়ায় রিসার্চ করে জানতে পারি যে srk শঙ্করের থেকে Mithi official বেশি টাকা income করছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর তোমরা আমার পাশে থাকো।